Sarada একটি কুড়ে ঘরে থাকত। একটি পাত্র নিয়ে খুব রোদের মধ্যে সে হেঁটে হেঁটে যেতে লাগে আর হাঁটতে হাঁটতে অপর্ণার বাড়ি পৌঁছে যায়। কি গো সারদা কাকি, একটা বাসন নিয়ে এখন এখানে? এক কলসি জল দাও অপর্ণা, এই রোদ্দুরে আর আমি পুকুর যেতে পারছি না। বিকেলে যখন যাব তখন এক কলসি জল এনে ফিরিয়ে দেব। ক্ষমা করো সারদা কাকি, আমি তোমাকে অনেক সাহায্যই করেছি। সাহায্য তো করতে চাই, কিন্তু এই রোদ্দুর, এই গ্রীষ্ম সাহায্য করতে দিচ্ছে না। তাই আমি তোমাকে এক কলসি জল ধার দিতে পারবো না। সে আমি বুঝলাম অপর্ণা, কিন্তু বলছি তো বিকেলে পুকুরে গেলে এক কলসি জল ভরে এনে তোমাকে সেটা ফিরিয়ে দেব, তাও তুমি এরকম বলবে? শুধু তুমি জল চেও না সারদা কাকি, যদি তুমি জল চাইতে এসেছো তাহলে তুমি এখন এখান থেকে যাও। সে কথা নয় অপর্ণা, গ্রীষ্মে গ্রামে জলের কি অবস্থা সে তো তুমি ভালোই জানো। রমেশ আর anamika শহরে গেছে, তারা নিজেদের দুই বাচ্চা হরিশ আর ভাবনাকে বাড়িতেই ছেড়ে গেছে। এবার তাদের খুব পিপাসা পেয়েছে, জল চাই জল চাই করে তারা বলছে, আর বাড়িতে এক ফোঁটা জল নেই। সারদা কাকি, যাই বলো না কেন, যা কথাই বলে তুমি অনুরোধ করো না কেন, আমি তোমাকে এক কলসি তো কি এক গ্লাসও জল দেব না। এখানে দাঁড়িয়ে তুমি ভাবছোটা কি? বাচ্চাদের জন্য জল দেবে না অপর্ণা? এভাবে সারদা অপর্ণার কাছে জলের জন্য অনেক অনুরোধ করে, কিন্তু তা সত্ত্বেও অপর্ণার মন আর গলে না। উল্টো পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে। সে সারদাকে গা ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দেয়। ফলে সারদা মনে খুব কষ্ট পায়। মনে কষ্ট নিয়ে সারদা নিজের জলের পাত্র নিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে শহরে গরিব মজদুরদের একটি কলোনি ছিল। সেই কলোনিতে একটি ছোট্ট ঘরে রমেশ আর anamika থাকত। সেখানে একটা টেবিল ছিল, একটা পাখা, একটা জলের পাত্র, দু তিনটে রান্না করার বাসন আর একটা ছোট্ট গ্যাস। ওই ঘরের মধ্যেই রমেশ এক কোনায় বসে বসে মনের দুঃখে চোখের জল ফেলছিল। ঠিক সেই সময় anamika আসে। হ্যাঁ গো, মনে কি কষ্ট হলো যার জন্য এত কাঁদছ তুমি? শুধু এটা জিজ্ঞাসা করো না আমার কি হয়েছে, জিজ্ঞাসা করো এই গ্রীষ্মে কি কি হয়েছে, সব সম্বন্ধ যে ভেঙে গেল। আচ্ছা, তার মানে গ্রামে মা বাবা বাচ্চাদের কথা ভেবে তুমি চিন্তা করছো? তাহলে কি তুমি চিন্তা করছো না anamika? শুধু কি আমারই চিন্তা হচ্ছে? আমি এটা বলে তো তোমায় মিথ্যে কথা বলতে পারবো না যে আমার একেবারেই চিন্তা হচ্ছে না। চিন্তা তো খুবই হচ্ছে। যখনই গ্রামে কোনো রকমের কোনো সমস্যা হতো তখন আমরা শাশুড়ি বৌমা মিলে একসাথে দাঁড়িয়ে থাকতাম, সর্বক্ষণ একে অপরের মনোবল বাড়াতাম। আমাদেরকে দেখে সারা গ্রামবাসীরা কতই না মনে মনে জ্বলত। সেই শাশুড়ি বৌমার একতাবদ্ধতাকে এই গ্রীষ্ম কিভাবে আলাদা করে দিল।
আর বাচ্চারা বাচ্চারা মা বাবাকে ছেড়ে কতই না কষ্টে আছে। সে সময় বাচ্চাদেরকে কত বললাম চল আমাদের সাথে শহরে, কিন্তু তারা তখন জেদ ধরে বসল যে না, আমরা থাকলে দাদু ঠাকুমার সাথেই থাকব। হ্যাঁ anamika, বাচ্চারা সেখানেই জন্ম নিয়েছে কিনা, তারপর তারা বড় হয়েছে সেখানে, তাদের বেশিরভাগ সময় দাদু ঠাকুমার সাথেই সময় কাটে, কিন্তু তারা জানে না সেখানে যে কতখানি অসুবিধা। হ্যাঁ গো, শুধু তাই কেন হবে, আমরাও তো শ্বশুর শাশুড়ির সাথে সেই প্রথম থেকেই থেকেছি, কত সময় না কাটিয়েছি, খুব ভালো কিন্তু আমাদের দিন কেটেছে, তাই না? হ্যাঁ anamika, যবে থেকে আমরা শহরে এসেছি এই গরমের জন্য আমরাও তো কষ্ট ভোগ করছি, জল নিয়ে, কারেন্ট নিয়ে, নিজেদের কাজকর্ম নিয়ে। কথা বলতে বলতে রমেশ আর anamika দুজনেই চুপ হয়ে যায়। অন্যদিকে হরিশ আর ভাবনা যারা গ্রামে থাকছিল তারা গরম সহ্য করতে পারছিল না। হে ঈশ্বর, এই ভীষণ গরম, এই গরমে দিন কাটানো খুব কষ্টকর। এই ভীষণ গরম, এই ঘাম আমি সহ্য আর করতে পারছি না। কিছু একটা করতে হবে বোন, কিন্তু কি যে করি। সত্যি দাদা, আমিও তো তাই ভাবছি, এই গ্রীষ্ম আর সহ্য হচ্ছে না। ভেবেছিলাম যে ঠান্ডা জল দিয়ে স্নান করলে লাভ হবে, কিন্তু এখানে তো জলেরই সমস্যা। হ্যাঁ রে বোন, যদি আগে থেকে কথা জানতাম যে গ্রীষ্মকালে গ্রামে জল নিয়ে এত সমস্যা হয়, তাহলে মা বাবার সাথে আমরাও শহরে চলে যেতাম। হ্যাঁ রে দাদা, কিন্তু দাদা মা বাবার শহরে গিয়ে কদিনই হয়েছে, যদি এখন জিজ্ঞাসা করি তাহলে তো তারা বারণ করে দেবে। হ্যাঁ রে বোন, কিন্তু এখন তো গ্রীষ্মকাল, তাদেরও তো গ্রীষ্মকালে অসুবিধা হবেই হয়তো। হতে পারে বোন, সব জায়গাতে গ্রীষ্মকালে গ্রীষ্ম তো হবেই। এসব কথা হচ্ছিলই ততক্ষণে প্রসাদ জমি থেকে বাড়ি ফিরে আসে। দাদু দাদু, এই গরমে আমরা থাকতে পারছি না, আমাদের জন্য একটা কুলার নিয়ে এসো না।
হে ঈশ্বর, কারেন্ট বিল যে খুব বেশি, সেটা দেওয়া খুব কষ্টকর হবে বাবা।
খাবার জন্য তো জলও নেই, একটা অন্তত ফ্রিজ তো আনতেই পারো দাদু।
বাবা, আমরা যে গরিব লোক, এসব কেনার জন্য আমাদের কাছে টাকা কোথায়?
আমাদের কুলার বা ফ্রিজের দরকার নেই, আমরা একটা এসি নিয়ে নিই দাদু।
বাচ্চারা, একবার দেখো আমরা কোথায় আছি, তারপর বলো এসব।
আমরা একটা কুঁড়ে ঘরে থাকি দাদু। তাহলে দাদু আমরা কুড়ে ঘরে থেকে এসি লাগাতে পারি না?
হরিশ, ভাবনা, আমি বিনতি করছি, কিছুদিন তোমরা অপেক্ষা করো, গ্রীষ্মটা গেলেই বর্ষা নেমে আসবে, তখন আর কোনো অসুবিধা হবে না।
প্রসাদের এভাবে বোঝাতে দুই বাচ্চাই শান্ত হয়ে যায়। ওদিকে শহরে রমেশ আর anamika খুবই দুঃখিত ছিল আর নিজেদের মধ্যে চর্চা করছিল।
anamika, আমি শুধু এই কথাই ভাবছি, এই সপ্তাহেতে মাত্র আমি দুদিনই কাজের জন্য গেছি। ওই দুদিনে যা আমি টাকা পাবো তা দিয়ে কি করে হবে বলো দেখি? তাতে তো হবেই না গো, তাই জন্য তো আমি চাকরানির কাজ করছি। তুমি চাকরানির কাজ করছো, যে বাঁচা কোচা খাবার নিয়ে আসো তা দিয়েই আমরা নিজেদের দিন কাটাচ্ছি। সে যদি না আনতে তাহলে আমাদের কি যে পরিস্থিতি হতো। এই শুধু কিছুদিনেরই কথা, গ্রীষ্ম চলে যাবে, তারপর বর্ষা নেমে আসবে, তখন আমরা নিজের গ্রামে ফিরে যাব। ততদিন আমি এখানে থাকতে পারবো না, আমরা কালকেই গ্রামে ফিরে যাব। এই গ্রীষ্মের কারণে যদি খরা নামে তাহলে আমরা মরেও যেতে পারি, আবার বাঁচলে বাঁচতেও পারি। তুমি কি বলো? তুমি যেখানে বলবে আমি সেখানেই থাকব। যদি বলো গ্রামে যেতে তোমার সাথেই যাব, সেখানেই না হয় কিছু কাজ করে বেঁচে থাকব। anamika এভাবে রমেশকে বলে। তারপর দেরি না করে anamika আর রমেশ দুজনেই গ্রামের জন্য রওনা দেয়। ছেলে বৌমাকে শহর থেকে গ্রামে ফিরে আসতে দেখে প্রসাদ আর সারদা ভীষণ খুশি হন। এভাবেই দিন কাটছিল, কিন্তু দিনের পর দিন গ্রীষ্মের তাপ বেড়েই চলেছিল। যেহেতু গ্রামে জল ছিল না, তাই খরা নেমে আসে। তখন একদিন হরিশ বলে, মা, খুব যে খিদে পেয়েছে, পিপাসা পেয়েছে, আর যে সহ্য করতে পারছি না, কিছু করো মা। বাবা, যদি দাদার এই পরিস্থিতি হয় তাহলে আমরা কি করে বেঁচে থাকব? জল, জল। এভাবে বাচ্চারা খুব কষ্ট পেতে লাগে। তাদেরকে দেখে anamika র চোখ ছলছল করে ওঠে। আমার বাচ্চারা, যদি আমি আমার চোখের জল দিয়ে তোদের পিপাসা মেটাতে পারতাম, কিন্তু এই তাপে সেটাও তো শুকিয়ে গেছে। এবার আমি কি করি? তোদের চোখের জল কি করে মুছি, তোদের পিপাসা কি করে মেটাই? এখানে বসে বসে কাঁদলে চলবে না বৌমা, তৃষ্ণা মেটাবার জন্য জল আনতে হবে, খিদে মেটাবার জন্য খাবার আনতে হবে। আর এখানে বসে থাকলে দুটো কাজই যে হবে না বৌমা। চলো আমরা জলের খোঁজ করি গে। একথা বলে সারদা আর anamika দুজনেই সারা গ্রাম জলের খোঁজ করে, কিন্তু তারা এক ফোঁটাও জল কোথাও পায় না। সারা গ্রাম যেন শুকিয়ে গেছিল। মা, আমি আর আপনার ছেলে শহর থেকে ফিরে এসে ভুল করেছি কি? এ কথা এখন ভাবছো তোমরা? তোমরা না ফিরে এসে আমাদেরকে যদি সঙ্গে করে নিয়ে যেতে তাহলে ভালো হতো। হ্যাঁ মা, আমি ওখানে চাকরানির কাজ করতাম, অন্তত একবেলা খাবার পেতাম, তাতে আমাদের পেট ভরত। এখানে বাচ্চাদেরকে এভাবে খিদে তৃষ্ণায় দেখে খুব কষ্ট হচ্ছে, বুঝে উঠতে পারছি না যে আমি কি করব। আমরা কি শহরে ফিরে যেতে পারি? আবার শহরে ফিরে যাওয়ার কথা বললে জানি না কি বলবেন। ছেলের সাথে আমি আর তোমার বাবা কথা বলবো। আমি যখন শহরে ছিলাম এ কথা আমি ওনাকে বলেছিলাম, কিন্তু উনি আমার কথা শোনেননি। উনি বলেছিলেন মা বাবা যেনারা আমায় জন্ম দিয়েছেন, সন্তানেরা যারা আমাদের থেকে জন্ম নিয়েছে, তাদেরকে ওভাবে গ্রামে ছেড়ে আমরা এখানে শহরে আছি, এটা আমার একদম ভালো লাগছে না।
ছেলে ঠিকই কথা বলেছে, কিন্তু এই গ্রামে কিছুই নেই। এখানে জীবন কাটানো কত কষ্টকর তুমি দেখছো। একথা বলতে বলতে তারা রাস্তা দিয়ে যাচ্ছিলই, হঠাৎ করে তারা একটা বোরিং পাম্প দেখতে পায়। তা দেখা মাত্রই যেন দুজনের প্রাণে প্রাণ ফিরে আসে। তারা ভীষণ আনন্দিত হয়ে ওঠে। ও মা, বোরিং! হ্যাঁ গো বৌমা, যতদূর আমি জানি এটা অনেক পুরনো পাম্প, এটাতে নিশ্চয়ই একটু তো জল হবেই। আর যদি এতে জল বেরোয় তাহলে সেই জল আমরা কি করে নিয়ে যাব সেটা বলুন তো। আমি বাড়ি থেকে গিয়ে একটা জলের ক্যান নিয়ে আসি। মা, আগে গিয়ে দেখি এর থেকে জল আসছে কিনা, চলুন দেখি। একথা বলে anamika সেই হ্যান্ডপাম্পটিকে চালাতে লাগে। বারবার চালায়, কিন্তু তা সত্ত্বেও জল আর বেরোয় না। বারবার হ্যান্ডপাম্প করার পরে anamika খুব ক্লান্ত হয়ে ওঠে। তারপর সারদা ভাবে একটু সে চালিয়ে দেখুক। হঠাৎ করে জল বেরোতে লাগে। তা দেখে শাশুড়ি বৌমা ভীষণ আনন্দিত হয়ে ওঠে। যাও বৌমা, বাড়ি থেকে একটা কলসি নিয়ে এসো। আচ্ছা বেশ মা। একথা বলাতে anamika তাড়াতাড়ি করে বাড়ি আসে আর বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে এসে হ্যান্ডপাম্পের কাছে যায়। সারদা চাপা কলটি চালাতে লাগে আর তার থেকে জল বেরিয়ে আসতে লাগে। বাচ্চারা জল দেখে তাতে আনন্দে খেলতে লাগে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আবার তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। গ্রীষ্মের কাঠফাটা রোদের মধ্যে anamika নিজের ঠেলার মধ্যে একটি বড় ছাতা বেঁধে নেয় আর সেখানেই তরমুজের জুস বিক্রি করতে লাগে। ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস, গ্রীষ্মের তাপ থেকে বাঁচার জন্য। বড় হোক বা ছোট, মহিলা হোক বা পুরুষ, সবাই আসুন এই গ্রীষ্মের মধ্যে তরমুজের জুস খেয়ে সবাই নিজেকে ঠান্ডা করুন। এভাবে সে জোরে জোরে ডাক দেয়। যারাই সে রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল, গরমের তাপ থেকে বাঁচার জন্য সবাই ওয়াটারমেলন জুস খেতে anamikaর ঠেলায় যেতে লাগে। তার ফলে anamikaর ওয়াটারমেলন জুসের ব্যবসাও বেশ ভালোই চলছিল। সেই দরুন anamikaর জুসের ঠেলাতে দময়ন্তীর খারাপ নজর পড়ে। হে ভগবান, সে কি, এবার আমাকে এই খারাপ নজরের সম্মুখীন হতে হবে? anamika একথা ভাবছিলই, ততক্ষণে দময়ন্তী anamikaর ঠেলার কাছে যায়। কি গো সারদার বৌমা, কেমন আছো? এখানে তরমুজের জুস বিক্রি করছো? হ্যাঁ গো দময়ন্তী কাকি। বাইরে খুব গরম anamika, তাই আমাকেও এক গ্লাস তরমুজের জুস খাওয়াও তো। দময়ন্তী কাকি, ছোট গ্লাস দশ টাকায় আর বড় গ্লাস। যেই anamika দময়ন্তীকে রেট বলছিলই, কি বলো anamika, তুমি আমার কাছেও টাকা নেবে? এটা তো ব্যবসা কাকি, এখানে তো টাকা দিতেই হবে। আমার বাড়িতে কোনোদিন এলে আমি আপনাকে মাংসের সাথে ফ্রিতে জুস খাওয়াবো, কিন্তু এখানে তো হবে না, এখানে তো টাকা দিতেই হবে। এভাবে anamika দময়ন্তীকে বুঝিয়ে কথাটা বলে।
ফলে দময়ন্তী দশ টাকা দিয়ে একটা ছোট গ্লাস তরমুজের জুস খায় আর সে মনে মনে ভাবতে লাগে, anamika, আমাকে জানা সত্ত্বেও তুমি আমার কাছে তরমুজ জুসের টাকা নিলে। এবার দেখো আমি তোমার তরমুজ জুসের সাথে কি করি। গোবিন্দা গোবিন্দা, তাও আবার তোমার নিজের শাশুড়ি মাকে দিয়ে। শুধু তুমি দেখতে থাকো। এ কথা ভেবে সে তরমুজের জুস খায় আর চলে যায়। তারপর সব তরমুজের জুস বিক্রি করে anamika নিজের ঠেলাটিকে ঠেলতে ঠেলতে বাড়ি ফিরে আসে। अगले दिन सुबह सुबह घर के बाहर खड़े खड़े प्रसाद सोच रहे होते हैं।
বৌমা নিশ্চয়ই মাছের ঝোল বানিয়েছে, সে জানে আমার খুব পছন্দ। কিন্তু সারদা তো বাড়িতে, তাহলে সারদার জানতে পারার আগেই আমাকে সেটা বৌমার কাছ থেকে নিয়ে যেতে হবে। কিন্তু আমি তাকে এমন কি বলবো?
একথা ভাবছিলই ততক্ষণে সারদা বাইরে বেরিয়ে আসে। হ্যাঁ গো, গ্যাসে ভাতটা চাপিয়েছি, একটু দেখো তো, ঘরে একটাও সবজিপাতি নেই, বাজার থেকে নিয়ে আসি। এভাবে বলাতে প্রসাদ মনে মনে খুবই আনন্দিত হয়ে ওঠে আর ভাবতে লাগে,
সবই ঠাকুরের ইচ্ছে। আমি ভাবছিলাম কি করে যাব বৌমার কাছে মাছের ঝোলটা নিয়ে আসার জন্যে, সেই তখনই সারদা এসে বলল সে সবজি আনতে যাচ্ছে। ভালোই হলো।
প্রসাদ কথা বলছিলই ততক্ষণে সারদা খুব অবাক হয়ে তাকে বলে, হ্যাঁ গো, তুমি এভাবে মনে মনে কি বলছো?
তোমার কথাই বলছিলাম যে আমি ছেলে বৌমা থাকা সত্ত্বেও তুমি কতখানি পরিশ্রম করো। তোমার ঘরের কাজকর্ম রান্নাবান্না থেকে ছাড় পাওয়া উচিত, কিন্তু যেই তুমি শাশুড়ি হলে এসব কথা ভুলে গেলে, তারপর নিজের শাসন চালাতে শুরু করলে, যার ফলে ছেলে রমেশ, বৌমা anamika, নাতিপুতি হরিশ আর ভাবনা সবাই আমাদের ছেড়ে অন্য ঘরে থাকতে চলে গেল। আর তুমিও দিব্যি খেয়ে নিলে যে তাদের মুখ কখনো দেখবে না।
তাদেরকে বলেছিলাম নাকি বাড়ি ছেড়ে চলে যেতে? তারা আমার বাড়ির ওপরেই দাঁড়িয়ে আবার আমার মুখে মুখেই ঝগড়া তর্ক করছে, তাহলে কি আমি চুপচাপ শুনে দাঁড়িয়ে থাকবো?
এখন যখন তারা আলাদা হয়েই গেছে তাহলে আর ভেবে কি আর লাভ।
আচ্ছা বেশ, আমি তরকারি নিয়ে আসছি, তুমি ভাতটা একটু দেখো।
দেখবো সারদা, না দেখে আমি আর কি বা করব।
একথা বলে সারদা সেখান থেকে চলে যায়। প্রসাদ গেটের কাছে দাঁড়িয়ে চারিদিকে দেখতে লাগে।
তাড়াতাড়ি এসো বৌমা, তোমার শাশুড়ি মা বাজারে গেছে তরি তরকারি আনতে, তার গিয়ে ফিরে আসতে দশ মিনিট তো লাগবে, ততক্ষণে মাছের ঝোলটা এসে দিয়ে যাও।
এভাবে বলাতে বৌমা anamika একটি বক্সে ভরে মাছের ঝোল নিয়ে এসে তাকে দেয়। তা দেখে প্রসাদ ভীষণ আনন্দিত হয়। বাবা, বাড়িতে মা নেই নাকি?
না নেই বৌমা, সে বাজারে গেছে তরি তরকারি আনতে, ফিরে আসতে দশ মিনিট লাগবে, তাই এখানে দাঁড়িয়ে তোমার জন্য অপেক্ষা করছি আমি।
আহা বাবা, আমি তো বলেছিলাম মা বাইরে গেলে আপনি আমাকে একটা ফোন করে দেবেন।
আ বৌমা, চিন্তায় আমি ভুলেই গেছিলাম, এবার থেকে মনে রাখবো। যাও, যে কোনো সময় শাশুড়ি তোমার আসতে পারে।
মনে রাখবেন কিন্তু বাবা, মা যেন মাছের গন্ধটুকুও না পায়।
সে আমি ঠিক দেখে নেবো বৌমা, তুমি যাও।
আচ্ছা, আসছি বাবা। একথা বলে anamika সেখান থেকে চলে যায়। সারদা যখন তরিতরকারি নিয়ে বাড়ি ফিরছিলই, মাঝ রাস্তায় ওই কুদৃষ্টি দেওয়া দময়ন্তীর সাথে দেখা হয়। হ্যাঁ গো সারদা বোন, তোমার বৌমা বলছিল তুমি নাকি অসুস্থ বিছানায় আছো, কিন্তু এখানে তো তুমি ভালোই আছো। নিজের চোখে বিশ্বাস করব না তোমার বৌমা যে কথা বলেছে তার উপরে? কি বললে বোন, আমার বৌমা এমন বলেছে আমি মরে গেছি নাকি? আহা সারদা, এতে বৌমার কোনো দোষ নেই, সব টাকার দোষ, সেই টাকাই বলাচ্ছে। এখন সে তরমুজ জুসের ব্যবসা করছে, ব্যবসায় ভালো টাকা রোজগার হচ্ছে, তাই তো সে এসব কথা বলে বেড়াচ্ছে। দময়ন্তীর কথার উপরে সারদা বিশ্বাস করে নেয় আর সে মনে খুব কষ্ট পায়। দেখো সারদা, বৌমা বাড়িতে থাকুক বা অন্য কোথায় থাকুক, তার কিন্তু সম্মান করা উচিত শাশুড়িকে, তবেই তো তুমি তাকে মুঠোয় ধরে রাখতে পারবে। তাহলে এখন কি করা উচিত দিদি? তুমি গিয়ে বৌমার ব্যবসাটাকে যাও নষ্ট করে দাও, তবে সে তোমার পায়ে এসে এখানে ক্ষমা চাইবে। দময়ন্তীর প্রত্যেকটি কথাকে সারদা সত্যি ভেবে নেয় আর মনে মনে সে ভাবতে লাগে, দময়ন্তী দিদি ঠিক কথা বলেছে, anamikaর খুব অহংকার হয়েছে, সে এখন টাকা রোজগার করছে কিনা, তাই পদে পদে এসব কাণ্ড। এসব কথা হওয়ার পরে সারদা নিজের বাড়ির দিকে যেতে লাগে। সেই রাতে লঙ্কা গুঁড়ো আর একটা ছুঁচ নিয়ে সারদা আসে। এবার আমিও দেখব তরমুজের জুস তুমি কি করে বিক্রি করো বৌমা। একথা ভেবে আশেপাশে নজর ঘুরিয়ে দেখে তাকে কেউ দেখছে কিনা। তারপর সে বৌমা anamikaর বাড়ির দিকে যেতে লাগে। হঠাৎ করে প্রসাদের ঘুম ভেঙে যায়। প্রসাদ সারদার পিছু করে। প্রসাদ দেখে সারদা বৌমা anamikaর বাড়ির দিকে যাচ্ছে। তখন প্রসাদও সারদার পিছু পিছু যায়।
সে কি, সারদা তো আজ পর্যন্ত বৌমার বাড়িতে এভাবে যায়নি, তাহলে আজ কেন সে যাচ্ছে?
একথা ভেবে সে সারদাকে দেখে কি করছে। সারদা তরমুজের ঠেলার কাছে যায়। তারপর দেরি না করে সে ইঞ্জেকশনের সাহায্যে লঙ্কাগুঁড়ো তরমুজের মধ্যে পুশ করতে লাগে। তা দেখে,
হে ভগবান সারদা, এখনো তোমার মনে বৌমার জন্য এত ঘৃণা, তুমি এত বাজে কথা ভাবো। এবার দেখো তোমাকে আমি কেমন শিক্ষা দিই।
একথা ভেবে সারদা যা কিছু করছিল প্রসাদ চুপি চুপি সেটা ফোনে রেকর্ড করে নেয়। তারপর যেই তার কাজ শেষ হয়ে যায়, সবার চোখ থেকে বেঁচে সারদা anamikaর বাড়ি থেকে সোজা নিজের বাড়িতে চলে যায়। এসব হতে দেখে প্রসাদ,
হে ভগবান, সারদা বাড়ি যাচ্ছে, তার বাড়ি যাওয়ার আগেই যে আমাকে যেতে হবে, যাতে আমার উপরে কোনো সন্দেহ না হয়।
একথা ভেবে প্রসাদ সারদার আগেই বাড়ি পৌঁছে যায়। বাড়ি পৌঁছে সারদা দেখে প্রসাদ বিছানায় শুয়ে আছে। তখন সে একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলে, যাক বাবা, ইনি তো ঘুমুচ্ছেন। তারপর গিয়ে সারদা ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে যখন anamika তরমুজের জুস বিক্রি করতে যায়, সারদা একটু দূর থেকেই anamikaর ঠেলার ওপরে ভালো করে লক্ষ্য রাখে। সে কি, কেউ যে দেখছি ঝাল ঝাল বলে চিৎকার করছে না, তারা চুপচাপ এসে জুস খেয়ে চলে যাচ্ছে যে। রাত্রে যা করে এলাম সকালে তো কিছুই দেখছি না, এসব হচ্ছেটা কি? একথা সে ভাবছিলই, ততক্ষণে সেখানে প্রসাদ এসে হাজির হয়।
এ কি সারদা, এখানে দাঁড়িয়ে বৌমাকে চোরের মতন দেখছো? anamika আমাদের বৌমা, চলো আমরা সেখানে যাই, গিয়ে একটা একটা জুস খাই।
তারপর সারদার লক্ষ্যবার বারণ করা সত্ত্বেও প্রসাদ সারদাকে anamikaর ঠেলার কাছে নিয়ে যায়। মা, বাবা, আপনারা কেমন আছেন? দাঁড়ান, আমি এক্ষুনি আপনাদেরকে ওয়াটারমেলন জুস খাওয়াচ্ছি। একথা বলে anamika তাদের দুজনকে এক এক গ্লাস ওয়াটারমেলন জুস খেতে দেয়। সারদা খেয়ে দেখে জুসের মধ্যে কোনো রকমেরই কোনো ঝাল ছিল না। সারদা জুসটা খেয়ে দেখে জুসের স্বাদ বেশ ভালোই মিষ্টি ছিল। সে দেখে খুব অবাক হয়ে যায়। ততক্ষণে anamika সারদার কাছে আসে। মা, জুসের স্বাদ ঝাল নয় মিষ্টি, তা ভেবে আপনি আশ্চর্য হচ্ছেন? একথা শুনে সারদা খুব অবাক হয়ে যায়। সে anamikaর দিকে চেয়ে থাকে। আমি কাউকে কিচ্ছুটি বলবো না মা, শুধু আপনার সামনে হাত জোড় করে আমি বিনতি করছি যে আপনি অন্যের কথায় এভাবে কান দেবেন না। anamika হাত জোড় করে বিনতি করে, আমাকে ক্ষমা করে দিও বৌমা, আমি আর তোমার বাবা তোমার কাছেই আসব। একথা বলে সারদা anamikaকে নিজের বুকে জড়িয়ে ধরে। শাশুড়ি বৌমাকে এভাবে আলিঙ্গন করতে দেখে প্রসাদও ভীষণ আনন্দিত হন। সারদার মনে এতদিন ধরে বৌমাকে নিয়ে যেসব রাগ ছিল সব শেষ হয়ে যায়। তখন থেকে শাশুড়ি সারদা এবং বৌমা anamika একসাথে একই ঘরে আনন্দে জীবন কাটাতে লাগে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা আবার তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।